আজকে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান সেরে পুজো করা হয়ে গেছে। যবে থেকে মা আমার বাড়িতে এসছে তারপর থেকেই আমি চেষ্টা করি আলপনা দিয়ে বৃহস্পতিবারে একটু পুজো করা, আর প্রত্যেকবার চেষ্টা করি একটু নতুন নতুন ডিজাইন করা। আমি খুব একটা ভালো পারি না, তা যতটা পারি চেষ্টা করি। আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আলপনা দিয়ে পুজো করার নিয়মটা আছে। আমার বাপের বাড়িতে আবার তা ছিল না, কিন্তু আমার বোন এখন প্রত্যেক বৃহস্পতিবারে একটু আলপনা দিয়ে পুজো দেয়। তো পুজো করা হয়েও গেছে, এখন প্রসাদ খেয়ে নিচ্ছি। আর আজকে প্রসাদে দিয়েছিলাম আম, কলা, মিশ্রি আর একটু কাজু, ব্যাস। তো দেখো পুজো করা তো হয়ে গেছে, কিন্তু স্নান সেরে কয়েকটা জামা কাপড়ও কেচে রেখেছিলাম। তো স্নান সেরে যেহেতু পুজো করতে গেছি, জামা কাপড়গুলো মেলা হয়নি, তো এখন ব্যালকনিতে মেলে দিচ্ছি। খুব একটা রোদ নেই, কিন্তু যাই দেয়া হয় জামা কাপড় সারাদিনের একটু একটু হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়। তারপর এখন যাচ্ছি রান্নাঘরে। পুজো তো হলো, এবার রান্নার পালা।
এখন 10টা বাজে, আর এই যে মাছের মাথা বের করে নিলাম, রান্নাঘরে যাচ্ছি রান্না করতে। আর আমার সঙ্গে সঙ্গে দেখো যেই মাছটা বের করলাম, লাইটটা অন করি নাই তো অন্ধকার লাগছে। যেই মাছটা বের করেছি মাছের গন্ধ পেয়ে দেখো ওরও ডাক শুরু। মাছের মাথা নিয়ে আসলাম, আর এখন এই লাউটা নিয়ে আসলাম। আজকে লাউ দিয়ে হবে মাছের মাথা, না মাছের মাথা দিয়ে হবে লাউ, কথাটা উল্টো বলে ফেললাম। এটা কেটে নিই ঝটপট। এই কয়েকদিন থেকে এমন গরম পড়ছে যে যে কোনো কাজ করতে যাই হোক আর কি, রান্নাঘরে আসলে না একদম বিরক্ত লেগে যায় এত গরমে। ছবিটা কিরকম কাঁপছে। তো আমার অবশেষে রান্না বান্না কমপ্লিট হলো। এই যে সবার শেষে ভাতের হাঁড়ি উপর দিলাম, ফ্যান ঝরাতে দিলাম। আর বাসন মেজেছি, কিন্তু দুটো কড়াই আর মাজলাম না আজকে। তাড়াহুড়ো করার জন্য আমি দুটো কড়াইতে রান্না বসিয়েছি। আমি দুটো কড়াই খুব একটা বেশি ব্যবহার করি না, একটাতেই রান্না করি, দুটো মাজতে আবার কষ্ট। তো আজকে এই গরমে থাকতে পারছি না বলে দুটো কড়াই রান্না করেছি। রান্না বান্না করে এই যে এখানে সব ঢেকে রেখেছি তিনটে জায়গায় তিন। তারপর দেখো এখন একটু আম কেটে নিলাম।
এটা কিন্তু কেনা আম না, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে আম গাছ আছে না, কোয়ার্টারটার সামনে, তারাও দেখাচ্ছে। হাই বিল্লি, হঠাৎ করে বিড়ালটা ওখানে উঠলো। গরমে আর থাকতে পারছি না। এই যে আম গাছটা দেখতে পাচ্ছ আমার পেছনে, ওই আম গাছেরই আম। এই আমটা ওপরটা দেখতে ভালো, ওপরটা একটু শক্ত শক্ত, কিন্তু ভেতরটা একদমই নরম, প্যাত প্যাতে নরম হয়ে যায়। টক টক টেস্ট, ভাল লাগে বেশ, মানে মিষ্টি না, হালকা হালকা মিষ্টি, বেশিরভাগটা টক। মোট কথা টেস্টটা একটু আলাদা, তার জন্য বেশ ভালোই লাগে। তো কালকে রাতে এমন ঝড় বৃষ্টি হয়েছিল যে প্রচুর আম পড়েছে, তার মধ্যে থেকে আমি 4টে আম কুড়িয়েছি। আম কুড়ানোর একটা মজাই আলাদা। তার মধ্যে কি হয়, এইখানে বাড়িতে যখন থাকতাম তখন যেমন ঝড় দিলে নিজেদের গাছের আম কুড়াতাম, একটা অন্যরকম হতো। আর এইখানটায় এসে একটাই আম গাছ, আর আম কুড়ানোর জন্য মিনিমাম 7 থেকে 8 জন দাঁড়িয়ে থাকে। সবারই শখ এটা, এটা শখ ছাড়া আর কিছুই না। ঝড় দিলে আম পড়বে, আম কুড়াবো, জাস্ট একটা আনন্দ। তো সেই কারণে আমিও যাই। আমি প্রথম 2 বছর যাইনি, ঝড় দিলেও আম কুড়াতে যেতাম না, কিন্তু গত বছর নি আর এই বছর 2 বছর আমিও যাচ্ছি আম গাছতলায় ঝড় দিলে। তো আমি 4টে আম পেয়েছি। আমি আমার কোয়ার্টারের সামনে যে আমটা পড়ে আমি সেটাই নিই, আমি রাস্তায় গিয়ে আর আনতে যাই না, কারণ ওখানে প্রচুর মানুষ থাকে, সবারই তো দুটো একটা করে নিতে হবে। তো সেই আমের মধ্যে থেকেই ঠাকুরকে দিয়েছিলাম একটা, আর কেনা আম দিয়ে পুজো করেছিলাম, আর দুটো ছিল আমি কেটে নিয়েছি, খাবো। এই যে আমরা ঝড়ের মধ্যে আম কুড়াতে যাই, আর কত আম যেগুলো আমার চোখের সামনে পড়ে আছে, কিন্তু নিতেও পারবো না, খেতেও পারবো না। সেটা হচ্ছে আমাদের টিনের চালের সামনে প্রচুর আম পড়ে আছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো কত আম পড়ে আছে, আমি একদম ভর্তি, আর প্রত্যেকটা আমই কিন্তু পাকা, গুনলে প্রায় অনেকগুলো হয়ে যাবে। দেখলে কেমন আম পড়ে আছে, প্রচুর। হালকা টক মিষ্টি, কিন্তু খুব ভালো লাগে খেতে আমটা, একদম অন্যরকম টেস্ট। তো চলো আবার পরে কথা হচ্ছে, একটু ফ্যানের নিচে বসে একটু মাথাটা ঠান্ডা করি এই গরমের মধ্যে। তারপর খাবার নিয়ে বসেও গেছি। এখানে আছে ভাত, এখানে আছে আমের চাটনি, এই চাটনিটা গুড় দিয়ে করেছিলাম। আর এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ, এটা হচ্ছে একটা মিক্সড সবজি, এখানে ডাঁটা, কুমড়ো, লাউ, আলু, ঝিঙে সব কিছু দিয়ে করেছি, শুধু জিরের গুঁড়ো দিয়ে, আদা দেওয়া হয়নি এখানটা আজকে। আর এখানে আছে মাছের মাথা, একটু কষা কষা করে করেছি।
এমিউ খাবি না তুই?
ভদ্র হয়ে গেছে।
ভদ্র হয়নি, এক্ষুনি দেখবো আসবে।